তফসিলের পর আসছে জামায়াত সহ ৮ ইসলামী দলের নির্বাচনী জোট, এনসিপি গণ অধিকারের সাথে সমঝোতার সম্ভাবনা। ফেব্রুয়ারিতেই নির্বাচন, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না, বললেন সালাউদ্দিন। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চান তারেক। জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে ভাঙচুর, আগুন, জাপা নিষিদ্ধের আল্টিমেটাম গণ অধিকার পরিষদের, দেশজুড়ে বিক্ষোভ। রাজনৈতিক সরকার এলে গুম প্রতিরোধে আইন প্রণয়ন দেরি হতে পারে, শঙ্কা আসিফ নজরুলের, শিগগিরই অধ্যাদেশ। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামায়াত সহ ৮টি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
৯০-এর পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না, আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনে নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যেয়ে কোনো লাভ হবে না।
আমরা চাই এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে
আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অসন্তোষও।
আপনি কি চিন্তা করেন এটা আমি জানি না, আসলে তো তারা কোনো শিক্ষা নেয় নাই, এটাই আমাদের চিন্তা করতে হবে।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
Ijaz Soumik, channel 24, Dhaka.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবেই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না। নেত্রকোনা জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এসব বলেন তিনি।
আগামী 2026 ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারো নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া।
সবাইকে সাথে নিয়ে আগামীতে রেইনবো নেশন প্রতিষ্ঠা করবে বিএনপি। ময়মনসিংহে একথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, পাহাড় ও সমতলের মানুষের মাঝে কেউ যাতে বিভেদ তৈরি করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে সবাইকে।
মুরব্বী প্রবীণ নাগরিক উপস্থিত আছেন, নিশ্চয়ই তাদের মনে আছে।
এক দশকেরও বেশি সময় পর সমতলে বাস করা ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের নিয়ে ময়মনসিংহের টাউন হলে বিএনপির এই সমাবেশ, যেখানে সারা দেশের ১২ জেলার ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ অংশ নেন,
যারা বক্তব্য রেখেছেন তাদের ভিতরেও প্রবীণ নাগরিক আছেন, তাদের মধ্যে সভাপতি সাহেব সহ দু একজন উল্লেখ করেছেন।
যাদের বয়ানে উঠে আসে নানা বৈষম্যের কথা। প্রত্যাশা করেন কোনো এক সময় দূর হবে তাদের সব কষ্ট।
1976-77 সালের দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে এখানে বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী এখানে উপস্থিত হয়েছে। এখানে গারো আছে, হাজং আছে, আরও বিভিন্ন জনগোষ্ঠী আমরা এখানে একত্র হয়েছি।
সমান অধিকার চাই, যেন আমরা আর পাঁচটা মানুষের মতো নর্মালভাবে চলাফেরা করতে পারি। আমাদেরকে দেখে যখন বলা হয় যে আপনি এই দেখ গারো হেন তেন, এসব যাতে বলা না হয়।
সবাইকে সাথে নিয়ে আগামীতে রেইনবো নেশন প্রতিষ্ঠার কথা জানান বিএনপি মহাসচিব। অভিযোগ করেন নির্বাচন বানচালের নানা ষড়যন্ত্রের।
আপনাদের সকলকে নিয়ে আমরা সত্যিকার অর্থেই একটা রেইনবো স্টেট আমরা তৈরি করতে চাই, একটা জাতি তৈরি করতে চাই। দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, পাহাড় এবং সমতলের মানুষদের মধ্যে কেউ যাতে বিভেদ তৈরি করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
পাহাড়ি অঞ্চলে কিংবা সমতলে বসবাসকারী প্রত্যেকটি জনগোষ্ঠী নিজের এবং নিজ দেশের স্বার্থ সম্পর্কে যদি সচেতন থাকে, তাহলে অবশ্যই কোনো অপশক্তি বিভ্রান্তি সৃষ্টির সুযোগ নিতে পারবে না বা সক্ষম হবে না।
তারেক রহমান বলেন, জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সব প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে তার দল।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের সমতল ভূমিতে সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্ম কাজের অধিকার, নাগরিক অধিকার, জীবন সম্ভ্রম এবং সম্পদের পুনর্নিরাপত্তা বিধানের সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে। ক্ষুদ্র কিংবা বৃহৎ জাতিগোষ্ঠীর প্রতি এটি আমাদের অঙ্গীকার। জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়।
সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থনও চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান. Shahnewaz Bablu, channel 24, Mymensingh.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। আগুন দেওয়া হয়েছে ভবনের নিচতলায়। শনিবার সন্ধ্যায় ঘটে এ ঘটনা। পুলিশ লাঠিপেটা ও জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় হামলাকারীদের। এদিকে নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আলটিমেটাম দেন ৪৮ ঘন্টার মধ্যে জাপা নিষিদ্ধের।
শনিবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে হামলা ভাঙচুর। বেশ কিছুক্ষণ ধরে চলে এই অবস্থা। এক পর্যায়ে আগুন দেওয়া হয় জাপা কার্যালয়ে। হামলাকারীদের ছত্রভঙ্গ করতে ধাওয়া দেয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছোড়ে টিয়ারসেল ও জলকামান। জাপান নেতাদের অভিযোগ, তাদের কার্যালয়ে পরিকল্পিত হামলা চালিয়েছে গণ অধিকার পরিষদ কর্মীরা।
আমাদের উপর বারবার কেন তারা হামলা করছে, এটা আমরা তাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক প্রতিপক্ষও না বা কোনো দ্বন্দ্ব নাই, বা তাদের আদর্শের সাথে আমাদের আদর্শ এমন না যে সাংঘর্ষিক।
সন্ধ্যার পরে অনাকাঙ্ক্ষিতভাবে তারা মিছিল করে এবং পুলিশকে ওভারটেক করে আমাদের পার্টি অফিস দেখেন তারা আগুন লাগাই দিছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক আমাদের নেতাকর্মীরা আহত হয়েছে।
এদিকে গণ অধিকারের নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে মশাল মিছিল বের করে দলটির নেতাকর্মীরা। সংক্ষিপ্ত সমাবেশে ৪৮ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানান তারা।
আওয়ামী লীগকে যেভাবে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এই জাতীয় পার্টিকেও বিতাড়িত করতে সর্বদা প্রস্তুত রয়েছে।
অতি সত্বর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার নির্লজ্জ দায়িত্বহীনতার জন্য পদত্যাগ করতে হবে।
আমরা স্পষ্ট তথ্য পেয়েছি, ডিজিএফআই আবারও জাতীয় পার্টিকে
বিরোধী দল বানানোর একটি চক্রান্ত করছে। রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি, বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না।
নূরের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জেলায়। কোথাও কোথাও সড়ক অবরোধ করেন নেতাকর্মীরা। জাতীয় পার্টির অফিসে ভাঙচুর হয়েছে ময়মনসিংহ, টাঙ্গাইল ও রাজশাহীতেও। Sajal Saik, channel 24, Dhaka.
Police সেনাবাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফোনে তার চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে আজ বিএনপি, জামায়াত, এনসিপির সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
বিজয়নগরে পুলিশ ও সেনাবাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে শুক্রবার রাতেই ঢাকা মেডিকেলের আইসিইউতে নেওয়া হয়। শনিবার সকালে চিকিৎসকরা জানান, জ্ঞান ফিরলেও শঙ্কামুক্ত নন নুরুল হক নূর। আঘাতে তার মাথা ও নাক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চিকিৎসা গঠন করা হয়েছে চিকিৎসকদের বোর্ড।
ওনার সাব অ্যারাকনয়েড হিমোরেজ হচ্ছে। সাব অ্যারাকনয়েড হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন, সাব অ্যারাকনয়েড হিমোরেজ, এটা ওনার হয়েছে। আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি, ওখানে ওই হিমোরেজটা নাই, কিন্তু that haemorrhage is replaced by fluid, এটাকে ব্রেন ইডিমা বলে, এটা আরও খারাপ জিনিস।
ফোন দিয়ে গণ অধিকার সভাপতির চিকিৎসার খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। এ নিয়ে প্রেস সচিব সংবাদ সম্মেলনে বলেছেন, নুরুল হক নূরের মারধরের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে, সুচিকিৎসায় প্রয়োজনে নেওয়া হবে দেশের বাইরে।
অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে।
এদিকে নূরকে দেখতে ঢাকা মেডিকেলে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। তারা বলেন, স্বৈরাচার পতনে নূর নেতৃস্থানীয় ভূমিকা ছিলেন, তার উপর নির্মম হামলা বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
প্রতিটি কার্যক্রম এদেশের মানুষ জানে, তাকে এই নির্মম নির্যাতনের শিকার হতে হবে, এটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না।
নূরের মারধরের ঘটনা নিয়ে কথা বলেছেন অ্যাটর্নি জেনারেলও। ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে তিনি বলেন, এটি সুগভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ।
নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কি পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব।
এদিকে শনিবার রাতে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জের সময় হামলায় অংশ নিতে দেখা যায় এক মেরুন পোশাক পরা ব্যক্তিকে। দলীয় প্রধানের উপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে ভাবছে গণ অধিকার পরিষদ।
গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না।
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
প্রভাব, পদমর্যাদা যাই হোক না কেন, নুরুল হক নূরের ওপর হামলায় জড়িত কেউ জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকার। এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করা হবে বলে জানানো হয় বিবৃতিতে। এছাড়া প্রয়োজনে নূরসহ আহতদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। জাতীয় নির্বাচন যথাসময়ে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে বলে প্রত্যয় জানানো হয় বিবৃতিতে। নির্বাচন বিলম্বিত বা বানচালের ষড়যন্ত্র দৃঢ়ভাবে প্রতিহত করার কথাও জানায় সরকার। বিবৃতিতে বলা হয়, কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেয়া হবে না। সংস্কার না হলে সাবেক ভিপি নুরুল হক নূরের মতো সবার একই দশা হবে। ব্রাহ্মণবাড়িয়ায় এক অনুষ্ঠানে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মন্তব্য করেন, বিদ্যমান নিয়ম পরিবর্তন না হলে এমন পরিণতি যে কারোর হতে পারে।
নূর ভাইয়ের যে পরিণত হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পরিণত হয়েছিল আমাদের জন্য একই পরিণত অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। সেজন্য আমাদের নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম দিয়েছে আমরা সংস্কার, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ অবশ্যই অবশ্যই আমাদেরকে থাকতে হবে।
ডাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রচার এখন তুঙ্গে। ভোটারদের মন জয় করতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা। আর নির্বাচনী বিতর্কে উঠে এসেছে নানা অভিযোগ।
গ্রন্থ সহ আমি প্রায় 25টি গ্রন্থ আমার প্রকাশিত হয়েছে।
ভোটের মাঠে তর্কযুদ্ধ, বিজয়ী হলে কে কি করবেন সেই প্রতিশ্রুতি তো আছেই, সাথে সীমাবদ্ধতার সবটাই তুলে ধরেন প্রার্থীরা।
ডাকসুর মধ্য দিয়ে আমি যদি নির্বাচিত প্রতিনিধি হতে পারি,
ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির আয়োজনে নির্বাচনী বিতর্কের দ্বিতীয় পর্বে বিশ্ববিদ্যালয় জ্ঞান গবেষণার পথ সুগমে নানা উদ্যোগের প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
আমি মনে করি সিস্টেমের গোড়া থেকে সমস্যার সমাধান হওয়া উচিত।
গবেষণা প্রকল্পের নামে ফিন্যান্স ডিপার্টমেন্টে গবেষণা হচ্ছে বঙ্গবন্ধু ও হিসাব বিজ্ঞান, এই ধরনের গবেষণার নাম করে সরকারি যে অনুদান তা ছাত্রদেরকে বঞ্চিত করা হয়েছে।
আমাদের শিক্ষকেরা কি করে? প্রাইভেট প্র্যাকটিস করে, পার্ট টাইম করে পলিটিক্স, ফলে তারা গবেষণা এবং পাঠদানের সময় পান না।
যে ফোরামে কথা বলার জায়গাটা আছে সেই জায়গাটায় কথা বলে এই সমস্যাগুলো সমাধানের পথ খুঁজতে পারি।
এদিন সকাল থেকেই প্রচার প্রচারণা ঘিরে সরগরম ক্যাম্পাস। বিভিন্ন প্যানেল থেকে শুরু করে স্বতন্ত্র প্রার্থীরা ব্যস্ত নিজেদের ব্যালট পেপার চেনাতে। ভোটারদের মন জয় করতে তুলে ধরেন উন্নয়নের প্রতিশ্রুতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা শুধুমাত্র সুগার কোটিং দেখে ভোট দেয় না, তারা মানুষের কাজ এবং তাদের যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেগুলো কতটা বাস্তবসম্মত এই জায়গাগুলো দেখেই তারা ভোট দেয়।
এই ডাকসু বন্ধ করার সাহস আমি মনে করি কোনো রাজনৈতিক দল, কোনো ছাত্র সংগঠন কারো আসলে নেই। যদি কোনো ধরনের সহিংস কোনো ঘটনা সৃষ্টি হয় তাহলে হয়তো অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারে।
জগন্নাথ হলে নির্বাচনী প্রচার চালান ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। দাবি করেন, বিভিন্ন বিষয় নিয়ে বারবার অভিযোগ দিলেও নীরব নির্বাচন কমিশন।
আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে নানান ধরনের প্রোপাগান্ডা, প্রতিহিংসায় লিপ্ত হচ্ছে। তো যাই হোক, মন্তব্য কিংবা প্রোপাগান্ডা কখনো গন্তব্য ঠেকাতে পারবে না। তবে আশা রাখতেছি একটা ভূমিধস বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে।
দুপুরে আনুষ্ঠানিক ইশতেহার ঘোষণা করে বাগছাস নেতৃত্বাধীন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। এতে হল ও একাডেমিক অঙ্গনে দলীয় রাজনীতির কাঠামো বন্ধের প্রতিশ্রুতি দেন তারা।
জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
দাড়ি, টুপি, বোরকা, হিজাব সহ পোশাক ও আঞ্চলিকতা কেন্দ্রিক মোরাল পুলিশিং এর বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা হবে।
টিএসসি ভিত্তিক ক্লাবগুলো কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। নির্বাচনের মাধ্যমে সভাপতি ও সেক্রেটারি নিয়োগ করা হবে।
ভোটের বাকি ৮ দিন দশেক। প্রচারণার পুরো সময়টা তাই ভোটারদের মন জয়ে কাজে লাগাতে চান প্রার্থীরা। জুমাতুল বিদা, channel 24, ঢাকা।
গুম প্রতিরোধে আইন প্রণয়ন দেরি হতে পারে রাজনৈতিক সরকার ক্ষমতা এলে, তাই দ্রুত অধ্যাদেশ পাশ করতে চায় অন্তর্বর্তী সরকার। রাজধানী গুলশানে গোলটেবিল আলোচনায় এসব বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। অনুষ্ঠানে গুমকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে ব্যবহারের অভিযোগ করেন বক্তারা।
হাসিনার ১৫ বছরের শাসনামলে গুমের ঘটনা ৩,৫০০। মানবাধিকার সংস্থা ও অন্তর্বর্তী সরকারের গঠিত গুম কমিশনের প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। গুমের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ সরাসরি সরকারি পদস্থ কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণও পেয়েছে কমিশন।
হবে আর আমরা ঠেকাতে পারব।
এমন পরিস্থিতিতে গুম বিষয়ক কমিশন ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের যৌথ আয়োজনে গোলটেবিল বৈঠক।
এটা সবাই দেখা উচিত, হাসিনা কেমন ছিল, কেমন আমরা ছিলাম, কেমন।
বৈঠকে গুমের শিকার ব্যক্তিদের পরিবার এবং গুম থেকে ফিরে আসা ব্যক্তিরা কঠোর আইনের পক্ষে মত দেন।
চিন্তা মনে হয়েছে আমার কাছে যে একটি বিশেষ বাহিনী যে গুমের সঙ্গে জড়িত ছিল, সেটা র্যাবে ছিল, ডিজিএফআই ছিল, সেই বাহিনীর কোনো সহযোগিতা কিন্তু মানে এখানে পাওয়া যাচ্ছে না।
আমাদের এই সময়টা সুযোগ ঠিকমতো ধরা, অপরাধটা স্বীকার করুক, দণ্ড আমরা অসুবিধা নাই।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে গুমকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে
বাংলাদেশের মানুষ
আমরা we are planning to hold a meeting.
ব্যবহারের অভিযোগ করেন আলোচকরা।
অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, কিন্তু এইবারের ১৫.৫ বছরের লড়াইটা ছিল অনেক দীর্ঘ এবং অনেক ভয়াবহ।
অপরাধীর পরিচয় শুধুমাত্র সে একজন অপরাধী, তার পরিচয় হতে পারে না যে সে কত বড় সংস্থায় কত বড় অফিসার, কত বড় কর্তা।
আইন উপদেষ্টা আসিফ নজরুলের শঙ্কা, রাজনৈতিক সরকার এলে গুম প্রতিরোধে আইন প্রণয়ন দেরি হতে পারে, তাই দ্রুত আইনটি পাশ করতে চায় অন্তর্বর্তী সরকার।
গেলে যাদের যেরকম কষ্ট লাগতো, এটা ডিফারেন্স সেখানে। অন্যতম লক্ষ্য হচ্ছে যে যাতে আপনার circumstances prevailing in Bangladesh এই ধরনের ঘটনা বাংলাদেশে না ঘটে, অন্তত সেক্ষেত্রে একটা শক্তিশালী অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম এস্টাবলিশ করা। হিউম্যান রাইটস কমিশন আর একটা গুম কমিশন ক্রেডিবল যদি এস্টাবলিশ করে না যাই, এই কাজটাকে আমরা পরে সরকার উপর রাখবো বলেন? এটা তো আমরা করতে পারি না। সেই জন্য একটু তারা অবশ্যই আছে।
গুমের ঘটনাগুলোর তদন্ত এবং আইন প্রণয়ন, জাতিসংঘের গুম বিরোধী কনভেনশন ও পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয় বৈঠকে।
অন্যতম লক্ষ্য হচ্ছে যে যাতে আপনার গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
রাজধানীর বসিলায় ছিনতাইকারীর সন্দেহে গণপিটুনিতে নিহত হয়েছেন এক তরুণ। তার নাম সাজ্জাদ হোসেন। সে ভোলার লালমোহনের শাহজাহান হোসেনের ছেলে। পুলিশ জানায়, শনিবার সকালে জরুরি সেবা 999-এ এক ছিনতাইকারীকে আটকের খবর আসে। ঘটনাস্থলে পৌঁছালে মানুষের ভিড়ের মধ্যে ওই তরুণকে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন তারা। আহত সাজ্জাদকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় মামলা হয়েছে মোহাম্মদপুর থানায়। কুমিল্লায় মহরম হোসেন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ৮টার দিকে নগরীর কাটাবিল এলাকার ঘটনা। নিহত মহরম মুরাদপুরের চারু মিয়ার ছেলে, ভাড়া থাকতেন শ্বশুরবাড়ির এলাকায়। তার বন্ধু অপু জানান, মোটরসাইকেলে পাথুরিয়াপাড়া যাচ্ছিলেন তারা। পথে তাদের উপর হামলা চালায় ২০ থেকে ২৫ জনের একটি দল। পিটিয়ে ও কুপিয়ে গুরুতর আহত করে মহরমকে। স্থানীয়রা উদ্ধার করে কুমিল্লা মেডিকেলে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতদের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি সহ ১৮টি মামলা রয়েছে। যশোরের মনিরামপুরে ছুরিকাঘাতে নিহত হয়েছেন ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আশরাফুল ইসলাম। এ সময় ঠেকাতে গিয়ে আহত হন আরও একজন।
কী কারণে গন্ডগোল হয়েছে সেটা আমরা বলতে পারবো না, তদন্ত অব্যাহত আছে, তদন্ত করে জানতে পারবো ঘটনাটা কি আসলে। তবে যে মারা গেছে তার বিরুদ্ধে 18-19টা মামলা আছে, তদন্ত সাপেক্ষে বলা যাবে ঘটনা আসলে মার্ডারের ঘটনাটা কি আসলে, কী কারণে মার্ডারটা হয়েছে এটা।
মাছ মাংস যাদের নাগালের বাইরে তাদের ভরসা ব্রয়লার মুরগি কিংবা ফার্মের ডিমে, কিন্তু তাতেও অস্বস্তি মাসখানেক ধরে। টিসিবির হিসাবে সপ্তাহের ব্যবধানে ফার্মের ডিমের দাম ডজন প্রতি বেড়েছে অন্তত ৯ টাকা। ফলে কঠিন হয়ে উঠেছে আমিষের চাহিদা পূরণ।
ভাদ্রের অর্ধেকে এসে মেঘ বৃষ্টির লুকোচুরিতে উত্তপ্ত নিত্যপণ্যের বাজার। মাছ মাংসের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে কাঁচা শাকসবজির দরও, যার পেছনে বড় কারণ বৈরী আবহাওয়া। ফলে এই সময় আমিষের চাহিদা পূরণে হিমশিম খেতে হয় সীমিত আয়ের মানুষকে। এবারও ব্যতিক্রম নয়, বরং পরিস্থিতি আরও কঠিন হয়েছে। আমিষের বড় উৎস গরুর মাংস, যেখানে প্রতি কেজির জন্য গুনতে হচ্ছে অন্তত ৭৫০ টাকা। ছাগল বা খাসির মাংসের দাম আরও বেশি, ১,০০০ টাকার উপরে। ফলে সেদিকে নজর দেওয়ার সুযোগ নেই সাধারণের।
বর্তমান যারা একটু পয়সা করে আছে তারা কিনতে পারে, যারা উচ্চস্তরের লোক আছে তারা খাসি গোস্ত মানে এবং খাসি বললেন আর গরু বলেন, এটা সাধারণ মানুষ কিনতে পারে না।
যে ইনকাম থেকে যে সঞ্চয় আগে থাকতো তো ওইটা দিন দিন কমে যাচ্ছে, যেহেতু খরচ বাড়লে তো দিক কমবেই।
ইলিশের ভরা মৌসুমে একসময় চাহিদা কমে অন্যান্য মাছের দামে পতন ঘটত, কিন্তু এখন সেদিন নেই। ভোক্তাকে চড়া দামে কিনতে হচ্ছে সব ধরনের মাছ। চাষের পাঙ্গাসের কেজিও ২০০ টাকার ঘরে।
সাধারণ মানুষের জন্য তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু এখন ওই যে সাবস্টিটিউট যদি থাকে তাহলে ওইভাবে ধরেন এখন রুই মাছের বদলে পাঙ্গাস খেতে পারে কেউ।
যারা দিন মজুর এরা লাগে একটু ছোটোখাটো, আর যারা একটু পদার্থ টাকা হ্যাঁ একটু বড় বড় নেই কিনা, এই হলো হিসাব।
আমার আর্নিংস অনুযায়ী সেটা হয়তো মেটাতে পারতেছি, বাট আমার সেভিংসটা কমে যাচ্ছে, সেভিংসটা আগের মতো হচ্ছে না, কারণ প্রত্যেকটা জিনিসেরই দাম প্রায় 20% ইনক্রিজ হচ্ছে।
গরু কিংবা মাছ থেকে কিছুটা সস্তা ব্রয়লার মুরগি, তবে এখানেও সংকটের অজুহাত, তাই দরও বাড়তি।
মাছ গরুর গোস্ত দাম বেশি, ওই জন্য মুরগিটা খাইলে আমার একটু পড়তে হয়। তা মাঝে মাঝে মুরগি খাই, মাঝে মাঝে ডিম খাই।
সোনালী মুরগি আমরা আজকে 310 টাকা বিক্রি করতেছি, ব্রয়লার 170 টাকা বিক্রি করতেছি। কাস্টমার আছে, বাট আমরা বিক্রি করতে পারতেছি না, আমার দোকানে মাল নাই।
মুরগি ছাপিয়ে ডিমেও নেই শান্তি। সপ্তাহ ব্যবধানে ডজন প্রতি ফার্মের ডিমের দাম বেড়েছে ৯ টাকা। রাকিব হোসেন, channel 24, Dhaka.
দেশের রাজনৈতিক ক্ষমতাধর ও দুষ্ট লোকদের অনুপস্থিতির কারণেই শৃঙ্খলা ফিরেছে আর্থিক খাতে। ইআরএফ আয়োজিত মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতায় এমন মন্তব্য করেন বিশ্ব ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। বলেন, সামষ্টিক অর্থনীতি কিছুটা স্থিতিশীল হলেও গতি ফেরেনি সার্বিক কর্মকাণ্ডে। এ সময় ট্রাম্প ট্যারিফের সুবিধা পেতে বাড়তি প্রস্তুতির পরামর্শ দেন তিনি।
পরিচিত হবে।
দেশের সামষ্টিক অর্থনীতির নানা দিক তুলে ধরতে প্রয়াত সাংবাদিক মোয়াজ্জেম হোসেন স্মরণে এই স্মারক বক্তৃতার আয়োজন করে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF। যাতে সংস্কার, এলডিসি গ্র্যাজুয়েশন, ট্রাম্প ট্যারিফ ইস্যুতে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন।
নম্র একটা ঘটনা মনে আছে, 2008-এ রিজার্ভ অর্থবছর 24-এ 21 বিলিয়ন, 21.7 বিলিয়ন ছিল, এখন 26 বিলিয়ন ডলারে।
বর্তমান চিত্র তুলে ধরে ডক্টর জাহিদ বলেন, বিগত দিনের ক্ষত কাটিয়ে সামষ্টিক অর্থনীতির কিছু সূচক স্থিতিশীল হলেও পুরোপুরি গতি ফেরেনি অর্থনীতিতে। জানান, দুষ্ট লোকেদের অনুপস্থিতির কারণে কিছুটা শৃঙ্খলা এসেছে ব্যাংক খাতে।
কর্মযোগ্য যে সংখ্যাটা আছে প্রায় 10 কোটির বেশি, তার মধ্যে কত পার্সেন্টেজ কর্মরত আছে সেইটা আপনার অর্থবছর 24-এ ছিল 58.3, 58.3। 25-এর প্রথম প্রান্তিকে মার্চের শেষে যে বিবিএস এর জরিপ, সেখানে দেখা যাচ্ছে এটা নেমে 55.9 এসছে। ব্যাংকিং খাতে দুর্বৃত্তায়ন বা লুটপাট সেখানে ভাটা পড়েছে ক্ষমতা উচ্যুত হওয়ার কারণে। এখানে পলিসির কোনো ভূমিকা নাই, কিন্তু মানে ওই বদলটা হয়েছে, যারা অর্থ পাচার করত তারা আর অর্থ পাচার করার অবস্থানে নাই। নম্র আমার একটা ঘটনা মনে আছে,
এ সময় ট্রাম্প ট্যারিফের ফলে 2026 সাল নাগাদ চীন ও ভারত থেকে সরে আসা $2 বিলিয়ন বাজার ধরতে বাংলাদেশকে প্রস্তুতি নেওয়ারও পরামর্শ দেন তিনি।
2008-এ যখন গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল,
যদিও সমালোচনা করেন চাঁদাবাজি ও সংস্কার কার্যক্রমের গতি নিয়ে।
তখন আমাদের ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে একটা সিরিজ।
এলডিসি ইস্যুতে বাংলাদেশকে পিছিয়ে না আসার পরামর্শ দেন তিনি।
রিফর্মটা ডেলিভার করার ক্যাপাসিটিটা থাকতে হবে, শুধু সদিচ্ছা থাকতে হবে না। আচ্ছা, এখন প্রশ্ন করতে পারেন যে এই আরেকটা পুলি ছেড়ে দিলেন বাজারে, এটাও তো একটা রেটরিক। ডেলিভারি ক্যাপাসিটি থাকতে হবে। এখন ডেলিভারি ক্যাপাসিটি বলতে কি বোঝায়? ওখান থেকে একটা কন্টেন্ট আমাকে দিতে হবে।
গেল দেড় দশকের ভুল তথ্য ও পরিসংখ্যান ইস্যুতেও কথা বলেন doctor Zahid Hossain.
সরকার বদলি হওয়ার পরে একদিন।
Rakib Al Jabed, channel 24, Dhaka.